নিরামিষ দিনের জন্য সবথেকে সেরা স্বাদের ফুলকপি রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, ভাত, লুচি সবার সাথে এইভাবে ফুলকপি রান্না করে খেলে মুখে এর স্বাদ লেগে থাকবে। রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে সর্ষের তেলে রান্নাটা করব। একটা মাঝারি সাইজের ফুলকপিকে একটু বড় বড় সাইজের কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। কয়েকটা গোটা আলুকেও ভেজে নিচ্ছি। অন্যদিকে একটা মশলার পেস্ট করার জন্য কাজু, টমেটো আর কাঁচা লঙ্কাকে গ্রাইন্ড করে নেব। অন্যদিকে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিয়ে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পর তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, কাজু, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। বেশ ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাকে এইভাবে ভেজে নেব। ভাজার সময় দিয়ে দেব পরিমাণ মতো প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে আর তেলটাও বেশ ভালোভাবে বের হয়ে গেছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দেওয়ার সাথে সাথে মশলার সাথে আরও এক মিনিট মতো সব কিছুকে কষিয়ে নেব। আপনারাও অবশ্যই এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। একবার এইভাবে তৈরি করে খেলে বারবার এইভাবেই তৈরি করে খাবেন। মশলার সাথে আলু আর ফুলকপিকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব দই। আমি হাফ কাপ মতো টক দইকে অল্প একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। টক দই ফুলকপি আলুর মধ্যে দিয়ে দেব, সাথে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দিয়ে দেবেন। দইকে অবশ্যই ভালো করে ফেটিয়ে দেবেন, না হলে দই গরম তেলে দেওয়ার পর কেটে যেতে পারে। সেই জন্য দইকে নুন হলুদ দিয়ে ফেটিয়ে দিয়ে দিলাম, সাথে প্রায় এক কাপ মতো জল দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপির একটা অসাধারণ রান্না। ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি নিয়েছি, দুই হাতে ভালো করে ঘষে নিয়ে কাসুরি মেথিটাও দিয়ে দিচ্ছি।
এইবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি। আলু আর ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দারুণ স্বাদের ফুলকপি একটি রান্না রেডি। ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আপনারাও এই ফুলকপির সময়ে সবথেকে সেরা স্বাদের ফুলকপি রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের এই রান্নাটা খুব ভালো লেগেছে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।